তেলের মাথায় সবাই তেল দেয়, কিন্তু শুকনো মাথায় কেউ পানিও ঢালে না। যেমন আব্বু বেঁচে থাকতে সবাই কম বেশি খোঁজ খবর নিত। আব্বু চলে যাওয়ার পরে থেকে অনেক আত্মীয় স্বজনই এখন আমাদেরকে চেনে না। আপনারা তো কম বেশি সবাই জানেন, একজন প্রবাসী যখন দেশে আসে তখন অনেকেরই অনেক ধরনের আবদার থাকে। কারো খেজুর পছন্দ, কারো চকলেট পছন্দ, অনেকেরই অনেক ধরনের আবদার থাকে। আর সেই খেজুর দিয়ে যখন মিলাদ পড়ায় তখন আপনাকে চিনবে না। যাই হোক, আব্বু চলে যাওয়ার পরের থেকে পরিবারের অনেকের কাছ থেকে এমন আচরণ দেখেছি। ঠিক বিপরীতভাবে অনেকেই আমাদের পাশে ছিল আব্বু চলে যাওয়ার পরে, সেটা মানসিকভাবে বলেন বা আর্থিকভাবে বলেন। তার মধ্যে আমার ফারজানা আন্টি একজন, যিনি আমাদের প্রতিটা মোমেন্টে কাছে থাকার চেষ্টা করেছে। কিন্তু আজকে তিনি নিজেই অসুস্থ, তাই আমরা চিন্তা করলাম যে তাকে একটু দেখে আসা যাক। যে আপনার বিপদে সবসময় পাশে থাকবে, আপনারও দরকার তার বিপদে নিজেকে সবসময় প্রস্তুত রাখা। এটা একটা নৈতিক দায়িত্ব আমাদের। কথায় আছে না, আপনের থেকে পর ভালো। এটা আমি কয়েকবারই প্রমাণ পেয়েছি। এই কথাগুলো বলার কারণে আমি জানি অনেকের কাছে আজকে আমি খারাপ হয়ে যাব, কারণ সত্যি কথাগুলো মানুষের গায়ে বেশ লাগে। তো আন্টিদের বাসায় যাওয়ার সময় আম্মু ভেবেছে তার জন্য কিছু রান্না তৈরি করে নিয়ে যাবে। তো টুকটাক আন্টির জন্য কিছু রান্না তৈরি করে নিয়ে গেছে, পাশাপাশি পিঠা তৈরি করে নিয়ে গেছে। আন্টির পিঠা নাকি খুব পছন্দ। তো ইভেন সব কিছু গোছগাছ করে নিয়েছে। আমরা বেরিয়ে পড়েছি আন্টিদের বাসায় যাওয়ার জন্য। তো আন্টিদের বাসা আমাদের থেকে অনেকখানি দূর, যার কারণে আমাদেরকে সিএনজি দিয়ে যেতে হবে। আন্টিদের বাসা খিলগাঁওয়ের মধ্যে পড়েছে। আপনারা কে কে খিলগাঁও থেকে দেখতেছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানান। আপনারা তো জানেননি মিরপুর থেকে খিলগাঁও অনেকখানিই দূর, তাই যেতে বেশ সময় লেগেছে। আন্টিদের বাসায় যাওয়ার পরপরই আন্টি আমাদেরকে শরবত দিয়েছিল, কারণ বেশ গরম পড়েছিল সেই দিন। তো আন্টিদের বাসায় যাওয়ার পর আন্টি অনেক বেশি খুশি হয়েছে আম্মুকে দেখে, যে আমরা অনেক অবাক হয়ে গেছি, কারণ আন্টি উল্টো আমাদের জন্য অনেক কিছু রান্না করে রেডি করে রেখেছে তার বোনের মাধ্যমে। আন্টি দেখাশোনা করে সব সময় তার বড় বোন। এমন বোন পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। আন্টি যেমন অনেক ভালো, তার বড় বোনও অনেক বেশি ভালো। আপনাদের কার কার বোন কেমন একটু কমেন্ট করে জানাতে পারেন। তো আমরা আন্টির বানানো প্রতিটা খাবার আমরা ট্রাই করেছি, খুবই ভালো লেগেছে খাবারগুলো। আসলে সবারই কম বেশি ভালো লাগে যখন তার বিপদে কেউ পাশে থাকে তার। আন্টি অনেক ভালো মনের মানুষ, তাই আন্টির সাথে মিশে বেশ ভালোই লাগে। আমরা আসবো বলে আন্টির বড় বোন আমাদের জন্য অনেক কিছুই তৈরি করেছে। আমরা অনেক অবাক হয়ে গেছি এই কারণে। যাই হোক, সবাই আন্টির জন্য দোয়া করবেন যাতে আন্টি খুব দ্রুত সুস্থ হয়ে যায়। তো আমরা সন্ধ্যায় হালকা টুকটাক নাস্তা করে বের হয়ে পড়েছি। এমনিতেই তাদের বাসা অনেকখানি দূর, তো চিন্তা করলাম যে বেশি রাত না করি, সন্ধ্যার মধ্যে বের হয়ে গিয়েছি যাতে দ্রুত বাসায় পৌঁছে যেতে পারি। আজকে আন্টির সাথে দেখা করে বেশ ভালোই লেগেছে, আমাদের দিনটা বেশ ভালোই গিয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আন্টির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।